আরজিকর কাণ্ডের রেশ এখনো কাটেনি, আরজিকর কাণ্ডের বিচার এখনো পাওয়া যায়নি, কিন্তু আরজিকর কাণ্ডের মাঝেই আবার উত্তাল গোটা রাজ্য। কি নিয়ে? এবার খোদ বাঘের ঘরে ঘুঘুর বাসা, অর্থাৎ অভিযোগ আবার সেই পুলিশ কর্মীদের বিরুদ্ধেই। কি অভিযোগ বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু অভিযোগটা এতটা মারাত্মক যে অভিযোগটা কিন্তু ছাপিয়ে গিয়েছে অনেক কিছুকেই। একজন আইএএস অফিসার, তার স্ত্রী, তার অনুপস্থিতির সুযোগ নিয়ে তার স্ত্রীর সঙ্গে যে নির্যাতন করা হয়, যে নোংরা কাজ করা হয়, সেই নোংরা কাজের তথ্য উঠে এসেছে আমাদের কাছে। স্বভাবতই প্রশ্ন উঠছে, আরজিকরটাই কি শেষ ছিল? না, আরজিকরের পর আরও নানান রকম ঘটনা আমাদের সামনে আসছে। বারবার যারা রক্ষক তাদের বিরুদ্ধেই বারবার প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি শিলিগুড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা দেখেছি উত্তর দিনাজপুরে এরকম একটি ঘটনা ঘটেছে। সেখানে তো এক পুলিশ কর্মী, তার বিরুদ্ধে অভিযোগ তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, কিন্তু এইখানে খোদ কলকাতায়, আবার কলকাতায় লেক থানায়, অর্থাৎ আমাদের দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রে বলতে গেলে, সেইখানে এমন এক, সেখান থেকে বিস্ফোরক অভিযোগ উঠে এলো। এবং শুধু অভিযোগ নয়, কোর্ট সেই তত্ত্বাবধান পর্যবেক্ষণ করেছে সেই বিষয়টাতে। আসবো সেই বিষয়টা নিয়ে, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মানস রয়েছে। তার আগে বলে দিই, যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি সেটা সত্যি খুব গুরুতর, আপনাদের বিচলিতও করতে পারে, কিন্তু হ্যাঁ, এরকম ঘটনাও সমাজে ঘটছে। একজন আইএএস অফিসার, তার স্ত্রী, আইএএস অফিসারের অনুপস্থিতির সুযোগ নিয়ে, তিনি মুম্বাইতে সম্ভবত থাকতেন, তার অনুপস্থিতির সুযোগ নিয়ে তাকে নির্যাতন করা হয়। বিস্তারিত শুনবো, আমাদের প্রতিনিধি মানস আমাদের সঙ্গে রয়েছে। মানস, বিস্তারিত বিষয়টি বলো।
কলকাতা হাইকোর্ট সূত্রে যেটা জানা যাচ্ছে যে লেক থানা এরিয়াতে এরকম একটা ঘটনা ঘটেছে, যেখানে ওই মহিলার অভিযোগ যে 14ই জুলাই এবং 15ই জুলাই, 14ই জুলাই রাতে এবং 15ই জুলাই সকালে দু দফায় ওই মহিলাকে নির্যাতন করার চেষ্টা করেন এক ব্যক্তি, যিনি তার বন্ধুস্থানীয়। মহিলার যিনি অভিযোগ জানিয়েছেন, আক্রান্তের বক্তব্য হচ্ছে যে 14ই জুলাই সকালে ওই ব্যক্তি তাদের পূর্ব পরিচিত বন্ধুস্থানীয় সকালবেলা ফোন করে তারপরে ওই মহিলার বাড়িতে যান এবং সেখানে গিয়ে তারা যথারীতি গল্পগুজব করেন এবং কথাবার্তা বলছিলেন। সেই সময়ই নাকি ওই ব্যক্তি মদ্যপ, যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। তারপরে যথারীতি ওনার উপরে চড়াও হন, ওনার উপরে আক্রমণ করেন রীতিমতো, একেবারে ওনার যাকে বলে বিবস্ত্র করে ওনার উপরে হামলা করার চেষ্টা করা হয় এবং জোরপূর্বক ওনাকে শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করেন ওই ব্যক্তি। পরদিন সকাল 6:30টায় ফের আবার একই রকম করার চেষ্টা করেছিলেন ওই ব্যক্তি। সেই ঘটনায় ওই মহিলা লেক থানায় প্রাথমিকভাবে হোয়াটসঅ্যাপ মারফত অভিযোগ জানান। তারপর পুলিশের সেরকম সক্রিয়তা না দেখে তিনি সঙ্গে সঙ্গে তারপর দিন লেক থানায় গিয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। কিন্তু যেটা অভিযোগ ওই মহিলা, যে যার বিরুদ্ধে তিনি অভিযোগ জানিয়েছিলেন, পুলিশের গাফিলতিতে পুলিশের যে অভিযোগ দায়ের করা বা সেই বয়ান গ্রহণ করা, সেই বয়ান গ্রহণ করার ক্ষেত্রে কোথাও বয়ান পাল্টানো হয়েছে, সেখানে গাফিলতি রয়েছে পুলিশের তথ্য প্রমাণ সংগ্রহ করার ক্ষেত্রে। তার জন্যেই অভিযুক্তকে তারপর দিন অর্থাৎ 15, যেদিন 16ই জুলাই ওই ব্যক্তিকে পুলিশ 15ই জুলাই সন্ধ্যেবেলা যখন ধরেন, তারপর 16ই জুলাই তাকে নিম্ন আদালতে অর্থাৎ আলিপুর আদালতে তোলা হয়েছিল। কিন্তু পুলিশের হাতে যথেষ্ট তথ্য প্রমাণ না থাকায় এবং যে অভিযোগকারীর যে বয়ান, সেই বয়ানের তেমন জোরালো কিছু না পাওয়া এবং উনি ধর্ষণের চেষ্টার যে অভিযোগ করেছিলেন সেরকম কিছু না পাওয়ার জন্যে ওই ব্যক্তিকে জামিন দিয়ে দেয় নিম্ন আদালত। যদিও নিম্ন আদালতের বিচারক লালবাজারের পুলিশ আধিকারিকদেরকে এই বিষয়ে সতর্ক করেছিলেন যে তাদের তদন্তে, মানে এরকম একটা নির্যাতনের ঘটনার মতো গুরুতর অভিযোগ, সেই অভিযোগে পুলিশের যে তৎপরতা, পুলিশের যে সক্রিয়তা প্রয়োজন, পুলিশ কোথাও গাফিলতি করেছে বা পুলিশের গাফিলতি রয়েছে, সেই বিষয়টা আলিপুর আদালতের বিচারকও নির্দেশে জানিয়েছিলেন এবং পুলিশকে সতর্ক করেছিলেন। তারপরেই ওই মহিলা যিনি নির্যাতনের শিকার হন তিনি সুবিচার পাননি বলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টে তিনি জুলাই মাসের শেষের দিকেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। তারপরে পুলিশ এই ঘটনায় কড়েয়া থানার এই লেক থানায় যে মামলা ছিল সেই ঘটনায় সাধারণত এই ধরনের মহিলা নির্যাতনের ঘটনায় মহিলা বা তদন্তকারী আধিকারিক থাকা প্রয়োজন, কিন্তু লেক থানায় সেরকম কেউ সেই সময় ছিলেন না বলে অভিযোগ, এবং তার যে বয়ান লেখানো হয়েছিল সেই বয়ানের মধ্যে গাফিলতি করা হয়েছে বলে ওই মহিলার অভিযোগ। পরে সেই মামলা কড়েয়া মহিলা থানাকে হাত বদল করে লেক থানা, এবং এই হাত বদল করার সময় তথ্য প্রমাণ যেগুলো দেওয়া হয়েছে সেই তথ্য প্রমাণে কোথাও ঘাটতি রয়েছে, সঠিকভাবে ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ যেটা সেটা কালেক্ট করা হয়নি ঠিক সময়ে। একই সঙ্গে যে লিখিত বয়ান, যিনি টেবিল অফিসার যিনি এই বয়ান লিখেছিলেন, সেই লেখার ক্ষেত্রে তথ্য অদল বদল করা হয়েছে বা তথ্য পাল্টানো হয়েছে, এরকম একটা অভিযোগ ওই আক্রান্ত মহিলা তিনি করেছেন। সেই পরিপ্রেক্ষিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ কালকে লেক থানার ওসি সহ 3 আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে 3 মহিলা পুলিশ আধিকারিক সুজাতা বর্মন, কল্পনা রায় ও অর্পিতা চট্টোপাধ্যায় নামে 3 পুলিশ আধিকারিক, তাদের বিরুদ্ধেও শৃঙ্খলা ভঙ্গ বা কর্তব্যে গাফিলতি একাধিক বিষয়ে তাদের বিরুদ্ধেও বিভাগীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এদের বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। একই সঙ্গে এই মামলার তদন্ত লালবাজারের উইমেন পুলিশ বিভাগের ডিসি কে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সমস্ত নথিপত্র 3 দিনের মধ্যে যেন হস্তান্তর করা হয় সেই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। একই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে নিম্ন আদালত অভিযুক্তকে যে জামিন দিয়েছিল সেই জামিন খারিজ করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এরপর নিম্ন আদালতে এই মামলার যথারীতি ফের ট্রায়াল পর্ব পরবর্তীতে শুরু হবে। আপাতত কলকাতা হাইকোর্টের দিক থেকে এটাই নির্দেশ। এবং ওই মহিলার বক্তব্য যে তিনি একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত, তার স্বামী তিনি বাইরে থাকেন ভিন রাজ্যে, তিনি একজন উচ্চপদস্থ অফিসার, আইএএস অফিসার, তিনি বাইরে ভিন রাজ্যে কর্মরত এবং এই ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ তিনি তাদের বন্ধুস্থানীয় পারিবারিক বন্ধু সম্পর্ক সূত্র বলা যায়, সেই সূত্রেই তিনি তার বাড়িতে আগেও তার যাতায়াত ছিল, কিন্তু সেদিন হঠাৎ করেই তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং চড়াও হন এবং যথারীতি মহিলার ওপরে শারীরিক নির্যাতন করেন। এবং মহিলার আরো অভিযোগ যে এই ঘটনায় পুলিশের যেটা উচিত ছিল সঙ্গে সঙ্গে তার মেডিকেল করা, কিন্তু পুলিশ সেটা করেনি। মহিলা নিজের উদ্যোগে বা নিজে থেকে এমআর বাঙ্গুরে গিয়ে তার চিকিৎসা করান। বিভিন্ন শারীরিক বিভিন্ন জায়গায় আঘাত হয়েছিল তার, সেই সমস্ত বিষয়ে তিনি ট্রিটমেন্ট করেন। আপাতত কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই ঘটনায় লালবাজারের উইমেন পুলিশ বিভাগের ডিসি কে তদন্তের দায়িত্ব নেওয়ার নির্দেশ দিয়েছেন এবং 3 দিনের মধ্যে সমস্ত নথি তাকে হস্তান্তর করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। রাজদীপ।
মানুষ এই জায়গায় দাঁড়িয়ে সত্যি খুব মানে ভয়াবহ একটা অভিযোগ। একজন উচ্চপদস্থ IT সংস্থার কর্মী তিনি এলেন, তিনি বাড়িতে এসে তার স্বামীর অনুপস্থিতিতে একজন মহিলাকে নির্যাতন করলেন, তারপরে সেই মহিলা যখন থানায় অভিযোগ করলেন তার মেডিকেল পর্যন্ত করা হলো না। অর্থাৎ তোমার বক্তব্য অনুযায়ী, অর্থাৎ সূত্রের খবর বা যে খবর উঠে আসছে সে অনুযায়ী জুলাই মাসের ঘটনা, আর তারপরে অগস্টে আমরা দেখলাম আরজিকর। মানে আরজিকর না হলে আমরা বুঝতেই পারতাম না যে মানে বিচার ব্যবস্থা বলো বা আমাদের যে পুলিশি তদন্ত প্রক্রিয়া বলো, তার মধ্যে বিচার ব্যবস্থার উপর অবশ্যই আস্থা আছে, পুলিশি তদন্তের মধ্যে কতটা খোকলা হয়ে রয়েছে ব্যাপারগুলো, এগুলো জানাই যেত না, মেডিকেল পর্যন্ত করা হয়নি।
একদমই একদমই ঠিক বলেছ রাজদীপ। ওই মহিলার বক্তব্য যে তিনি প্রথমে হোয়াটসঅ্যাপে অভিযোগটা জানিয়েছিলেন লেক থানায়, এবং সেখানে সেই অভিযোগ গ্রহণ করা, যদিও রাজ্যের তরফে বক্তব্য হচ্ছে যে যেহেতু মহিলা হোয়াটসঅ্যাপে প্রথমে অভিযোগ জানিয়েছিলেন, পরবর্তীতে লেক থানায় আধিকারিক না থাকায় কড়েয়া থানা থেকে একজন আধিকারিককে নিয়ে আসা হয়, মহিলা আধিকারিক, এবং তিনি পরবর্তীতে সেটা লিখিত বয়ান তারপরে লেখেন। অভিযুক্ত এই আক্রান্ত মহিলার অভিযোগ যে যখন লিখিত অভিযোগ দায়ের করা হয় সেই সময়ই যে তথ্য সেখানে লেখা হয়েছে, লিখিত বয়ান যেটা করা হয়েছে সেখানে অনেক বক্তব্য বাদ দেওয়া হয়েছে এবং তুলনায় লঘু করা হয়েছে বিষয়টা। পুলিশ যেখানে একজন আক্রান্ত অভিযোগ জানাচ্ছে সেখানে পুলিশ আধিকারিকরা বিষয়টাকে কি করে লঘু করা যায়, সেখানে যে সমস্ত ধারা দেওয়া হয়েছিল সেই ধারাগুলো
মানুষ, এই জায়গায় আরো একটা প্রশ্ন তোমাকে আমি করতে চাই, আরো একটা বিষয় উল্লেখ করতে চাই। মহিলা পুলিশ না দিয়ে পুরুষ পুলিশকে দিয়ে তদন্ত করানো, মানে এটা কিভাবে সম্ভব?
একদমই। তারপরে ওই আক্রান্ত মহিলা অভিযোগ করার পর অন্য থানা থেকে একজন মহিলা আধিকারিক এনে তারপরে সেই তদন্তে নিযুক্ত করা হয়েছে। এবং রাজ্যের বক্তব্য যে ইতিমধ্যেই ওই থানার ওসি সহ যারা আধিকারিক ছিলেন তাদের বিরুদ্ধে শোকজ করা থেকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে, এবং পুলিশের বক্তব্য যে অভিযুক্ত যে জামিন নিম্ন আদালত মঞ্জুর করেছিল তারাও রাজ্য পুলিশও সেই জামিন যাতে খারিজ করা হয় সেই আবেদন জানিয়েছে। যদিও শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। পুলিশ যে নিজেদের আত্মপক্ষ সমর্থনে যে যুক্তি দিয়েছিল এবং তাদের যে গাফিলতিটা কোথাও ঢাকার চেষ্টা করেছিল, সেটা বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ মনে করেছেন যে এটা পুলিশের এরকম একটা গুরুতর অভিযোগে যেখানে একজন অভিযোগ জানাচ্ছেন সেখানে পুলিশের যে গাফিলতি রয়েছে বা পুলিশ যথাযথ পদক্ষেপ নেয়নি। একই সঙ্গে আক্রান্ত মহিলা জানান যে তাকে তিনি যখন থানায় অভিযোগ দায়ের করতে গেছেন তখন ওই অভিযুক্ত যিনি তার সেই ব্যক্তির ছেলে এবং তার স্ত্রী, তারা রীতিমতো আক্রান্ত মহিলাকে হুমকি দেন যাতে থানায় তিনি অভিযোগ জানাতে না জানান, মানে থানায় যাতে অভিযোগ জানাতে তিনি না যান, এবং একই সঙ্গে যদি অভিযোগ জানিয়ে থাকেন যা কিছু জানিয়েছেন তা যেন উইথড্র করেন, এরকম হুমকিও দেওয়া হয়। কিন্তু এই সমস্ত বিষয়ে তিনি লেক থানাকে জানালেও থানা সেইভাবে সক্রিয় হয়ে যা পদক্ষেপ করার করেনি, উল্টে তাদের কোথাও
ঠিক মানুষ, এই জায়গায় তো প্রশ্ন উঠছে, যিনি এই কাজটি করেছেন তিনি কতটা প্রভাবশালী, যার জন্য অভিযোগ করার পর একজন মহিলা অভিযোগ করছেন, তার নির্যাতনের অভিযোগ করছেন, অভিযোগ করার পর তাকে গ্রেপ্তার করা হলেও পরের দিন সে জামিন পেয়ে যাচ্ছে, লঘু ধারা দেওয়া হচ্ছে। তিনি কতটা প্রভাবশালী ব্যাপারটাতে?
একদমই একদমই পুলিশের ভূমিকা নিয়ে নিম্ন আদালত জামিন দেওয়ার সঙ্গে, যখন নিম্ন আদালত সাধারণত তথ্য প্রমাণের ভিত্তিতে কাজ করে, নিম্ন আদালত যখন এই ব্যক্তির জামিন মঞ্জুর করেছিল, তখনই সেই নির্দেশনামাতেই বিচারক উল্লেখ করেছিলেন যে এখানে পুলিশের লালবাজারের যারা পুলিশ আধিকারিক রয়েছেন এবং ওই সংশ্লিষ্ট থানার পুলিশ আধিকারিকদের যে কর্তব্যে গাফিলতি রয়েছে, তারা যে বিষয়টাকে লঘু করার চেষ্টা করেছে বা সিরিয়াসলি নেয়নি, সেই বিষয়টা নিম্ন আদালতের বিচারকও উল্লেখ করে দিয়েছিলেন এবং থানা পুলিশকে সতর্ক করে দিয়েছিলেন।
একদম।
পুলিশের আদালতের হাতে তথ্য প্রমাণ না থাকলে বা পুলিশ যদি সেরকম ভাবে বিষয়টা উপস্থাপন না করে তাহলে আদালত জামিন দিতে বাধ্য, সেরকমই ইঙ্গিত দিয়েছিলেন নিম্ন আদালতের আলিপুর আদালতের বিচারক। সেই জামিনের বিষয়টা বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ কালকে নির্দেশে ওই জামিনের আবেদন, একই সঙ্গে জামিন যেটা মঞ্জুর হয়েছিল সেটা খারিজ করার পাশাপাশি কোনো রকম রক্ষা কবচও যাতে না দেওয়া হয়, মানে সাধারণত এই সমস্ত ক্ষেত্রে পুনরায় আদালতে আবেদন করা হয় যে একটা রক্ষা কবচ দেওয়া হোক যাতে তাকে গ্রেপ্তার না করা হয়। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ নির্দেশে এটাও উল্লেখ করেছেন যে ওই ব্যক্তিকে কোনো রকম রক্ষা কবচও দিচ্ছে না হাইকোর্ট, বা ওনার এই মুহূর্তে ওনার কোনো রক্ষা কবচও থাকছে না। একই সঙ্গে ওই ব্যক্তির জামিন যেটা দিয়েছিল নিম্ন আদালত সেটাকেও খারিজ করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এবং কলকাতা লালবাজারের যে উইমেন সেলের ডিসি পদমর্যাদার মহিলা আধিকারিককে এই তদন্তের দায়িত্ব দিয়েছেন বিচারপতি, এবং 3 দিনের মধ্যে সমস্ত নথি তিনি তার হাতে হস্তান্তর করতে নির্দেশ দেওয়া হয়েছে। পুরো বিষয়টি তিনি পরবর্তীতে খতিয়ে দেখবেন। একই সঙ্গে নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া রয়েছে পরবর্তীতে নিম্ন আদালতে সেরকম ভাবেই বিচার প্রক্রিয়া চলবে। কিন্তু এখানে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশে মোট 5 জন পুলিশ আধিকারিক, তার মধ্যে 3 জন মহিলা আধিকারিক রয়েছেন এবং একই সঙ্গে লেক থানার পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ, তদন্ত, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। নির্দেশ থেকেই বোঝা যায় যে পুলিশের যে গাফিলতির কথা, যেটা প্রথম থেকেই নির্যাতনের শিকার মহিলা যিনি, তিনি অভিযোগ করেছিলেন।
বেশ, মানুষ পুলিশের গাফিলতির কথা তো আসছে। এই জায়গায় দাঁড়িয়ে তোমার কাছে আমার শেষ প্রশ্ন এটা থাকবে যে রাজ্যের তরফ থেকে আদালতে কি যুক্তি দেওয়া হয়, যে রাজ্যের তরফ থেকে এই যে ঘটনাটা ঘটলো, আদালতের নিম্ন আদালতের যে পর্যবেক্ষণ, এই যে লঘু ধারা প্রয়োগ, রাজ্যের তরফ থেকে ঠিক কি যুক্তি খাড়া করা হয় আদালতে?
রাজ্যের বক্তব্য ছিল, দেখো রাজ্যের বক্তব্য ওই মহিলা 15 তারিখ 15ই জুলাই প্রথমে হোয়াটসঅ্যাপ মারফত বেলা দুটোর পরে হোয়াটসঅ্যাপ মারফত থানাকে, লেক থানায় অভিযোগ জানিয়েছিলেন।
পরবর্তীতে তাকে জানানোতে যে হোয়াটসঅ্যাপ মারফত যে তিনি তথ্য দিয়েছেন সেই তথ্যের সত্যতা বা সেই সমস্ত বিষয় নিয়ে পুলিশ প্রশ্ন তোলায় মহিলার সন্ধে নাগাদ ফের লেক থানায় গিয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন এবং মহিলার মানে আক্রান্ত মহিলার বক্তব্য যে লিখিত যে তিনি যে প্রথমে যে বক্তব্য হোয়াটসঅ্যাপ মারফত দিয়েছিলেন, একই সঙ্গে তিনি যে লিখিত যে বয়ান দিয়েছেন, পরবর্তীতে সেই বয়ানের একাধিক জায়গায় পাল্টানো হয়েছে, বক্তব্যকে লঘু করার চেষ্টা করা হয়েছে। যেভাবে তিনি আক্রান্ত হয়েছেন বা তাকে যেভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে সেই বিষয়গুলো যতটা গুরুতর, সেখানে যে ধারা প্রয়োগ করা হয়েছে, পুলিশ যে বয়ানে যে ধারাগুলো প্রয়োগ করেছে বক্তব্যের ভিত্তিতে, সেখানে কোথাও একটা লঘু করার চেষ্টা ছিল। রাজ্যের বক্তব্য যে তিনি হোয়াটসঅ্যাপে বয়ান, তিনি হোয়াটসঅ্যাপে অভিযোগ দিয়েছিলেন বলে পরবর্তীতে যখন লিখিত অভিযোগ দায়ের করা হয় সেখানে কিছু হয়তো দু একটা ক্ষেত্রে ঘাটতি থাকতে পারে, কিন্তু সেটা কোনো গুরুতর নয়, রাজ্যের এরকমই বক্তব্য। একই সঙ্গে রাজ্যের বক্তব্য যে লেক থানায় সেই মুহূর্তে মহিলা আধিকারিক কেউ ছিলেন না বলে তদন্তকারী আধিকারিক হিসেবে একজন পুরুষ আধিকারিককে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা বা পাল্টে আবার অন্য থানা থেকে একজন মহিলা আধিকারিক এনে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই বিষয়ে তদন্ত করার। ফলে রাজ্যের তরফে কোথাও গাফিলতি সেরকম ভাবে নেই বা পুলিশের গাফিলতি সেরকম ভাবে নেই বলেই রাজ্যের তরফে একটা যুক্তি ছিল। যদিও।
বেশ মানস, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। রাজ্যের তরফ থেকে গাফিলতি আছে কি নেই সেটা তো পরবর্তীকালে কোর্টে প্রমাণ হবে, কিন্তু এই ঘটনার ফলে এটা তো পরিষ্কার যে রাজ্যে নারী নিরাপত্তা আবারও প্রশ্নের মুখে পড়ছে। কারণ যদিও ঘটনাটা জুলাইয়ের ঘটনা, তারপরে আরজিকরের ঘটনা ঘটে, কিন্তু কোনোভাবেই এই ঘটনাকে লঘু করে দেখা যায় না। তার কারণ আবার সেই অভিযোগের মুখে পুলিশ, কারণ লঘু করে মামলা দেওয়া, পরের দিন জামিন দিয়ে দেওয়া, এই সব বিষয় তো রয়েছেই। এই বিষয়ে আমাদের অবশ্যই নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক আজ তাক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।